আপনারা অনেক কষ্ট করে দুপুরে কোন রকম খেয়ে না খেয়ে আপনারা এই অনুষ্ঠানে আসছেন যাকে একটু দেখার জন্য। সেই বরিশাল বিভাগের আমাদের বিএনপির কান্ডারি, 21টি সংসদীয় এলাকার সংসদ সদস্যের একমাত্র বরিশালের আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা, প্রিয় নেত্রী অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন আপা। এখন বক্তব্য রাখবেন অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন আপা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাঠালিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই সভায় শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন কাঠালিয়া রাজাপুর থেকে ধানের শীষের প্রতীক নিয়ে যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেয়েছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি, আপনাদের সকলের পরিচিত, এই মাটির সন্তান, যিনি অত্যন্ত সজ্জন, অত্যন্ত ভদ্র একজন মানুষ, যিনি আপনাদের ভাগ্য নির্ধারণের জন্য যাকে তারেক রহমান পাঠিয়েছেন, সে আমাদের তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন একজন ব্যক্তি, যিনি তাকে অত্যন্ত ভালোবাসেন, সেই ব্যক্তি জনাব রফিকুল ইসলাম জামাল ভাই উপস্থিত আছেন। আরেকজন নেত্রী যিনি ঝালকাঠি 1-2 আসন থেকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করছে 12ই ফেব্রুয়ারি, যিনি আগেও নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন, সাবেক এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, আমাদের সকলের পরিচিত, আপনাদের পরিচিত। এখানে অনেক সম্মানিত নেতৃবৃন্দ এসেছেন। এই কাঠালিয়ার আমি সকলের নাম আসলে সব আগে যেহেতু পরিচয় করিয়ে দিচ্ছে, এই কারণে উপস্থিত আমার কাঠালিয়া উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের ভাই ও বোনেরা এবং সবচেয়ে বেশি আমার উপস্থিত মায়েরা, বোনেরা, আপনাদের এই উপস্থিতির জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। খালেদা জিয়া এরকম একটি বাংলাদেশ চাইতেন, যে নেত্রী গত 30শে ডিসেম্বর চলে গিয়েছেন এই পৃথিবীর মায়া ছেড়ে। তিনি চাইতেন তার বাংলাদেশের মেয়েরা এইভাবেই সামনে এগিয়ে আসবে। তার স্বপ্ন ছিল বাংলাদেশের নারীরা তারা নিজেদের পায়ে দাঁড়াবে, তারা আত্ম নিজেদের পায়ে দাঁড়িয়ে তারা নিজেদেরকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলবে। এবং রাজনীতিতে উনি যখনই কোনো কথা বলতেন, যখনই কোনো প্রোগ্রামে যেতেন, উনি সর্বপ্রথম মেয়েদেরকে গুরুত্ব দিতেন। আজকে এই কাঠালিয়ার বোনেরা সেটা প্রমাণ করেছেন যে আপনারা কতটা খালেদা জিয়াকে ভালোবাসেন, কতটা গণতন্ত্রের মাকে ভালোবাসেন। আসলে তিনি সেই ধরনেরই একজন নেত্রী যিনি সকল মানুষের ভালোবাসা পাবার যোগ্যতা রাখেন। তিনি সেই মা, তিনি সেই ধরনেরই একজন নেত্রী ছিলেন, উনি সেই ধরনেরই একজন রাষ্ট্রনায়ক ছিলেন, সেই ধরনেরই একজন রাজনীতিবিদ ছিলেন। আমি যেভাবেই বলি না কেন তাকে বলে শেষ করা যাবে না। উনি দুই সন্তানের মা ছিলেন। আমি মা, আপনারাও কিন্তু মা। আমাদের পৃথিবীতে সবচেয়ে প্রথম আগে কি সন্তান? আমরা পৃথিবীর সবচেয়ে সবকিছু বিনিময়ে সন্তানের জন্য আমরা সব ছেড়ে দিতে পারি না? পারেন? একটু জোরে বলেন, পারি। আমরা সন্তানের জন্য সব ছেড়ে দেই। আমাদের এই নেত্রী, এই মা তার দুটি সন্তানকে ছেড়ে দিয়েছেন আমাদের জন্য, দেশের জন্য, এই বাংলাদেশের মানুষের জন্য। উনি এমনই একজন মা। উনি বলেছেন যে বাংলাদেশ আমার ঠিকানা, এই বাংলাদেশের সমস্ত মানুষ আমার, এই জায়গার যে সন্তান তারাই আমার সন্তান। সেই সময় যখন সেনাবাহিনীর সরকার তাকে ভয় দেখিয়েছিল, তোমার দুই সন্তান নিয়ে তুমি চলে যাও, উনি বলেছেন তোমরা আমার সন্তানদের নিয়ে যাও, আমি আমার দেশ ছেড়ে যাব না, এদেশের মাটি ছেড়ে আমি যাব না। যে মাটিতে আমার স্বামী ঘুমিয়ে আছে, যে মাটিতে ৭১-এর আমার অসংখ্য মুক্তিযুদ্ধের যোদ্ধারা শহীদ হয়েছে, যারা ঘুমিয়ে আছে, আমি এই দেশ ছেড়ে, এই মাটি ছেড়ে যাব না। এটাই ছিল খালেদা জিয়ার অপরাধ, এটাই খালেদা জিয়ার অন্যায়। খালেদা জিয়া কেন দেশকে ভালোবাসে? খালেদা জিয়া কেন এই দেশের মানুষকে ভালোবাসে? খালেদা জিয়া কেন এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের কথা বলে? খালেদা জিয়া কেন ভোটের অধিকারের কথা বলে? খালেদা জিয়া তো ভোট চুরি করে প্রধানমন্ত্রী হতে পারে, খালেদা জিয়া তো দুর্নীতি করে দুর্নীতিবাজের খাতায় নাম লেখাতে পারে, কেন সে এগুলা করে না? এটাই ছিল খালেদা জিয়ার একমাত্র অপরাধ। এই অপরাধে ওই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, ওই দুর্নীতিবাজ শেখ হাসিনা একটার পর একটা প্রতিশোধ নিয়েছে আমাদের এই নেত্রীর উপর। প্রথমে তার 40 বছরের সংসার, সেই বাড়িটি ভেঙে গুড়িয়ে দিয়েছে। এক কাপড়ে আমাদের নেত্রী, আমাদের মা ওই ঘর থেকে বের হয়ে এসেছে। 40 বছরে তার স্বামীর সংসার, সেই সংসার ছেড়ে সে চলে এসেছে।
খালেদা জিয়ার কথা কত বলবো আর, তার রাজনীতি জীবন অনেক কঠিন জীবন। উনি গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছেন, উনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, উনি ভোটের জন্য লড়াই করেছেন। হাসিনার সাথে উনি আপোষ করেননি। অনেক ধরনের তাকে আশ্বাস দেওয়া হয়েছিল, অনেক লোভ দেখানো হয়েছিল, উনি কোনো কিছুর বিনিময়ে উনি আপোষ করেন নাই। এমন একজন নেত্রী ছিলেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার সমস্ত জীবনের আরামকে উনি হারাম করেছেন, তবুও তিনি নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা উনি একবারের জন্য চিন্তা করেন নাই। এক নারী ছেড়া ঘর, দুইটি সন্তান, দুইটি বিদেশে ছিল, একজন ছিল, দুইটি ছেলে অসুস্থ, একটি ছেলের লাশ কফিনে এসেছে। আমি যেদিন ওনার পাশে ছিলাম, ওই মা কফিনের উপর তার কফিনের পাশে বসে দুই চোখের পানি ছেড়েছে। আল্লাহর কাছে উনি বিচার চেয়েছেন, আল্লাহ তুমি আমার এই সন্তানকে তুমি ভালো রেখো, যারা ওকে হত্যা করেছে তুমি তাদের বিচার করো। শেখ হাসিনা খুনি, ও আরাফাত রহমান কোকোকে হত্যা করেছে। আজকে যিনি আমাদের এই দেশের দায়িত্ব নিতে এসেছে, দায়িত্বের জন্য হাজার মাইল দূর থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন, উনি দেশের জন্য কথা বলেছেন। অসুস্থ মাকে দেখতে একবার যিনি আসতে পারেন নাই, ভাইয়ের কবরে যিনি মাটি দিতে পারেন নাই, ভাইয়ের জানাজায় যিনি অংশগ্রহণ করতে পারেন নাই, দাফনেও যিনি থাকতে পারেন নাই, এরকম একটি পরিবার, জিয়া পরিবার, যারা দেশের জন্য সবকিছু উৎসর্গ করতে পারে, এই মানুষের জন্য, এই দেশের জন্য আমাদের কি কোনো দায়িত্ব নাই? তারা সবকিছু উৎসর্গ করেছে, বিসর্জন দিয়েছে এই দেশের জন্য। এই দেশটা যেন ভালো থাকে, এই দেশের মানুষ যেন ভালো থাকে, এই দেশের মায়েরা যেন ভালো থাকে। একটি ছোট্ট শিশু, 5 বছর, 7 বছর, 9 বছর, 11 বছরের একটি মেয়ে, আমাদের এই গত স্বৈরাচারী হাসিনার সময় ঘরে বসে শান্তিতে মায়েরা থাকতে পারতো না। বাইরে একটি মেয়ে 5 বছর, 7 বছর, 10 বছরের মেয়ে ছাত্রলীগ যুবলীগের কাছে ধর্ষিত হয়েছে, হত্যা করেছে। কোন মায়েরা, কোন মেয়েরা আমরা শান্তি পাই নাই, শান্তিতে ছিলাম না শেখ হাসিনার দুঃশাসনে। আমরা এরকম একটি বাংলাদেশ চাই যেখানে আমাদের মেয়েরা সুন্দরভাবে, সুস্থভাবে, নিরাপদে বড় হবে, নিরাপদে তাদের জীবনকে তারা অতিবাহিত করবে। মা বাইরে গিয়ে যেন শান্তি পায়, মা বাইরে যেয়ে যেন নিশ্চিন্তে থাকে, আমার মেয়েটি ঘরে ভালো আছে। আর আমরা গত 7 বছর, 10 বছর, 17 বছর দেখেছি একটি মা বাইরে গেলে বাইরে শান্তিতে থাকতে পারতো না, ঘরে তার ঘরে বসেও একটি ধর্ষিত হতো ওই আওয়ামী লীগের সময় আমার নেত্রী বেগম খালেদা জিয়া মেয়েদের জন্য, মায়েদের জন্য, মেয়েদের জন্য শিক্ষার জন্য অবৈতনিক শিক্ষা করেছিল যে তারা যদি পড়াশোনা করে তাদের বেতনের কোনো প্রয়োজন নাই। মেয়েরা যদি পড়াশোনা করে 8 পর্যন্ত, তারপরে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েরা যদি পড়াশোনা করে তাহলে শিক্ষার বিনিময়ে খাদ্য দেওয়া হয়েছিল।